GEOIDLEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রবর্তিত ভূগোলের নতুন পাঠ্যক্রম ও প্রশ্নরীতি 2025-26 অনুযায়ী পশ্চিমবঙ্গের সমস্ত বিদ্যালয় ও মাদ্রাসার দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের তৃতীয় সেমিস্টারের জন্য তৈরি করা এই ভিডিওটিতে ভারতের ভূগোল অংশের চতুর্থ ইউনিট কৃষিকাজ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ 50টি প্রশ্ন এবং তার উত্তরগুলি দেখে নেব। প্রথম প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লব ঘটে যে দশকে তা হল 60-এর দশকে। দ্বিতীয় প্রশ্ন, চিংড়ি উৎপাদনকে বলা হয় গোলাপি বিপ্লব। দুধ উৎপাদনকে বলা হয় শ্বেত বিপ্লব। উদ্যান কৃষিতে বা সারা বছর শাকসবজির চাষকে কি বলে? ওলেরিকালচার। মাছ উৎপাদনকে বলা হয় নীল বিপ্লব। বিশ্ব দুধ দিবস 1 জুন। ভারত সরকারের অপারেশন ফ্লাড কর্মসূচিটি জড়িত দুগ্ধ উৎপাদনের সঙ্গে। গ্রিনহাউস কৃষি বা শখের কৃষি বলা হয় বাজার বাগান কৃষি বা উদ্যান কৃষিকে। ভারতের অধিকাংশ তুলো যে প্রকৃতির তা হল মাঝারি আঁশের। ভারতের চিংড়ির রাজধানী নেল্লোর। পরের প্রশ্ন, ভারতের দুগ্ধ মানব বলা হয় ভার্গিস কুরিয়েনকে। ভারতের শ্বেত বিপ্লব ও নীল বিপ্লব ঘটে যে দশকে তা হল 70-এর দশকে। চীনের ধানের আধার বলা হয় হুনান প্রদেশকে। কৃষিকাজ কী ধরনের অর্থনৈতিক কাজ? প্রাথমিক অর্থনৈতিক কাজ। কোন দেশের কফি চাষে ফাজেন্ডা নামে পরিচিত? ফাজেন্ডা ব্রাজিলের। ভারতীয় কৃষির একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এখানে খাদ্যশস্য চাষের প্রাধান্য দেখা যায়। তৈলবীজ উৎপাদনকে হলুদ বিপ্লব বলে। মাংস ও টমেটো উৎপাদনকে লাল বিপ্লব বলে। ফল আপেল উৎপাদনকে সোনালী বিপ্লব বলে। ডিম উৎপাদনকে রূপালী বিপ্লব বলে। সার ও পশম উৎপাদনকে বলা হয় ধূসর বিপ্লব। আলু উৎপাদনকে গোল বিপ্লব বলা হয়। মশলা ও চামড়া উৎপাদনকে বাদামি বিপ্লব বলা হয়। এখানে 1 থেকে 7 পর্যন্ত সবগুলি সঠিক। উদ্যান কৃষিতে বা সারা বছর ফল চাষকে কি বলা হয়? পোমাম কালচার বলা হয়। ভারতের সবুজ বিপ্লবের জনক হলেন MS Swaminathan. উদ্যান কৃষিতে সারা বছর ফুল চাষকে কি বলা হয়? ফ্লোরিকালচার বলা হয়। মৎস্য গবেষণা কেন্দ্র।
উড়িষ্যার ভুবনেশ্বরে মিষ্টি জলের মাছ চাষ সেন্ট্রাল ইনস্টিটিউট অফ অ্যাকোয়াকালচার। তামিলনাড়ুর চেন্নাইতে নোনা জলের মাছ চাষ Central Institute of Brackish Water Aquaculture. 3. পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে Central Inland Fisheries Research Institute আছে। তিনটি সঠিক। ভারতের শস্য চাষের উচ্চ তীব্রতাযুক্ত একটি রাজ্য হল হরিয়ানা। পরের প্রশ্ন, ভারতে নীল বিপ্লব যে পণ্য উৎপাদনের সঙ্গে জড়িত তা হল মাছ। শস্য ক্যালেন্ডারে খারিফকাল হল বর্ষাকাল। পৃথিবীর সবুজ বিপ্লবের জনক হলেন ডক্টর নরম্যান আর্নেস্ট বোরলগ। ভারতের নীল বিপ্লবের জনক হলেন ডক্টর অরূপ কৃষ্ণান। মৌসুমী জলবায়ু অঞ্চলের কৃষি যে ধরনের কৃষির অন্তর্গত? আর্দ্র কৃষি। পরবর্তী প্রশ্ন, ফিশারি সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত? মুম্বাই। রেটুন যে ফসলের সঙ্গে সংশ্লিষ্ট তা হল আখ। যে শস্যকে কেন্দ্র করে ভারতের সবুজ বিপ্লবের প্রথম সূত্রপাত হয়? গম। সবুজ বিপ্লব কোন দ্রব্য উৎপাদনের সঙ্গে জড়িত? ফসল বা দানাশস্য উৎপাদন। সবুজ বিপ্লব শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন উইলিয়াম এস গাড্ড। উদ্যান কৃষিতে বা সারা বছর ভেষজ উদ্ভিদ চাষকে কি বলে? বলা হয় হার্বিকালচার। ভেষজ উদ্ভিদ চাষ হচ্ছে হার্বিকালচার। ভারতের কোন রাজ্যে হেক্টর প্রতি ধান এবং গম উৎপাদন সর্বাধিক? পাঞ্জাব। বিশ্ব মৎস্য দিবস 21শে নভেম্বর। পরের প্রশ্ন, ন্যাশনাল ফিশারিজ ডেভেলপমেন্ট বোর্ডের সদর দপ্তর কোথায় অবস্থিত? হায়দ্রাবাদ। যে কৃষি ব্যবস্থায় নিকটবর্তী শহরে বিক্রি করার উদ্দেশ্যে ফুল, ফল, শাকসবজি চাষ করা হয় তাকে বলে উদ্যান কৃষি বা বাজার বাগান কৃষি। দানাশস্য উৎপাদনকে বলা হয় সবুজ বিপ্লব। শস্য সমন্বয় নির্ণয় করার গাণিতিক পদ্ধতির প্রস্তাব করেছেন উইভার। শস্য প্রগাঢ়তা সর্বনিম্ন লক্ষ্য করা যায় শুষ্ক কৃষিতে এবং সর্বাধিক লক্ষ্য করা যায় নিবিড় কৃষিতে। কোকোনাট ট্রায়াঙ্গেল দেখতে পাওয়া যায় শ্রীলঙ্কাতে। শ্বেত বিপ্লবের প্রধান রাজ্য হল গুজরাট।
বিশ্ব বাণিজ্য সংস্থার শর্ত মেনে 2000 সালে দেশীয় চাহিদা পূরণের সঙ্গে রপ্তানির উপর জোর দিয়ে নতুন যে কৃষিনীতি গ্রহণ করা হয় একে রামধনু বিপ্লব বলা হয়। শস্য প্রগাঢ়তা সর্বাধিক লক্ষ্য করা যায় নিবিড় কৃষিতে। যিনি প্রথম শস্য সমন্বয় ধারণাটির অবতারণা করেন তার নাম হল জন কেরিয়ার উইভার। শস্য সমন্বয় ধারণাটির অবতারণ করেন John Carrier Weaver. Truck farming বা ফ্যাক্টরি ফার্মিং বলা হয় বাজার বাগান কৃষি বা উদ্যান কৃষিকে। একই জমিতে বিভিন্ন সময়ে বিভিন্ন শস্যের চাষকে কি বলে? শস্যাবর্তন। সোনালি পানীয় বলা হয় যে ফসলকে, তা হল চা। ভারতের গোলাপি বিপ্লবের জনক হলেন অধ্যাপক হীরালাল চৌধুরী। অধ্যাপক হীরালাল চৌধুরীকে গোলাপি বিপ্লবের জনক বলা হয়। ভারতের শ্বেত বিপ্লবের জনক হলেন ডক্টর ভার্গিস কুরিয়েন। একজন কৃষক এক একটি প্রদত্ত কৃষি বছরে একই জমিতে যে পরিমাণ ফসল তোলে তাকে বলা হয় শস্য প্রগাঢ়তা। প্রিয় শিক্ষার্থীরা, দ্বাদশ শ্রেণির ভূগোল বিষয়ের নতুন সিলেবাস অনুযায়ী ভারতের ভূগোল অংশের চতুর্থ ইউনিট ভারতের কৃষিকাজ সম্পর্কে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ 50টি প্রশ্ন এবং তার উত্তরগুলি দেখে নিলাম। ভিডিওটির ডেসক্রিপশানে একটি QUIZ LINK দেওয়া হচ্ছে, তোমরা লিঙ্কটিতে ক্লিক করে নাম, বিদ্যালয়ের নাম, রোল নাম্বার, জেলার নাম উল্লেখ করে কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারো। আর এই ধরনের পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOIDLEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।